আজকে রান্নাঘরের বেশ কিছু কাজ করব। কাজগুলো কয়েকদিন ধরে জমিয়ে রেখেছি, করব করব বলে করাই হচ্ছে না, তো আজকে ফাইনালি করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিব রাফিদ মাম বলছি সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আমার রান্নাঘরের একটা শোকেস, মানে ছোট্ট একটা শোকেস। আমার রান্নাঘরে সেরকম জায়গা নাই, এজন্য এই শোকেসটা আমি এখানে রাখি আমার জিনিসপত্র রাখার জন্যই আর কি। তো উপরের তাকের যে মানে জিনিসপত্রগুলো, এগুলো সবই আমি বের করে নিয়েছি, তারপরে ভালো করে মুছে আবার জায়গা মতো রেখেও দিয়েছি। আর এই জারগুলোতে আমি ডাল রেখে থাকি, তো এই জারগুলো ফাঁকা হয়ে আছে, তো এখন আমি রিফিল করে নিচ্ছি।
রান্না
ঘর এমন একটা জায়গা, এখানে আমাদের মেয়েদের অনেকটা সময় কাটাইতে হয়, তো এটা পরিষ্কার পরিচ্ছন্ন সব সময় রাখার চেষ্টা করি। আর রান্না করতে করতেও না আমি এদিক ওদিকে তাকিয়ে দেখি কোনটা নোংরা হয়েছে, কোনটা অপরিষ্কার হয়ে আছে, সেগুলো আবার পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। সাথে সাথেই যেগুলো পারি সেগুলো তো করেই নিই, আর যেগুলো বড় কাজ সেগুলো রেখে দিই যে পরবর্তীতে করব। তো এগুলা কিন্তু সবগুলো বের করে পরিষ্কার করাটা অনেক কষ্টের, মানে অনেকটা সময়ের ব্যাপার। আর সবগুলোই যে একসাথে বের করব সব তাকেরগুলা, তারপরে আবার সবগুলা উঠিয়ে রাখবো, সেটা কিন্তু আমার পক্ষে সম্ভব না, কারণ আমার ছেলেটা ঘুমিয়ে আছে, সে উঠে গেলে আমাকে দৌড় দিয়ে তার কাছে চলে যেতে হবে। এজন্য আমি একটা তাকের করে বের করছি, আবার পরিষ্কার করে তারপর যেটা যেখানে রাখি সেটা সেখানে রেখে দিচ্ছি আর কি।
এই
শোকেসটার উপরের দিকে কিন্তু তিনটা তাক আর নিচের দিকে আরও দুইটা আছে। তো উপরের দিকে যে আমি মশলার কৌটা, বিভিন্ন ধরনের বাটি এগুলাই রেখে থাকি আর কি, মানে আমার হাতের কাছে যেটা সুবিধা হয়, যেটা আমি হাতের কাছে পাবো সেগুলাই রেখে থাকি। তো ওই যে তিন নাম্বার তাকেরও সব কিছু বের করে নিয়েছি, তারপরে গ্লাসটাও খুব ভালো করে মুছে ভিতরটাও মুছে নিয়েছি। এখন আবার সবগুলো ভিতরে রেখে দিচ্ছি। আর আমি কিন্তু সাথে সাথে মানে যেটা যে কৌটাগুলো বের করছি সেগুলো হালকা পাতলা করে মুছে নিয়েছি, আর সেগুলো আবার রেখে দিচ্ছি ভিতরে।
আকিবের আব্বু
আবার আমাকে মাঝে মাঝেই বলে যে এই শোকেসটার যে গ্লাসগুলি আছে সেগুলি খুলে ফেলো, তাহলে দেখতে আরও ভালো লাগবে, কিন্তু আমি খুলি না, কারণ ভেতরে দেখা যাবে কি আরও ধুলো চলে যাবে। এখন যা যাচ্ছে গ্লাস খুলে ফেললে আরও বেশি নোংরা হবে, বেশি ধুলো ভিতরে ঢুকে যাবে, এজন্যই আমি খুলি না আর কি। তো ফাইনালি আমার তিনটা উপরের যে তাকগুলি আছে সেগুলো সব আমি পরিষ্কার করে নিয়েছি। এখন নিচের যে তাকগুলি আছে সেগুলো মানে আমি পরিষ্কার করব। তো এখানে হচ্ছে আমার যেই কড়াই প্যান আছে এগুলো আমি ইলেকট্রিক চুলাতে ব্যবহার করি, তো ইলেকট্রিক চুলার যে হাঁড়ি কড়াইগুলো সব আমি এখানে রাখি। তারপরে আমি কিন্তু সবগুলো বের করে আবার পরিষ্কার করে মুছে আবার ভিতরে রেখেও দিলাম। আর নিচের তাকটাও কিন্তু আমি পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। মানে অনেক রকমের হাবিজাবি থাকে আর কি, মেয়েদের যে রান্নাঘরে কত কি রাখতে হয় আর কত কি একটা সংসারে লাগে সেটা কিন্তু বলে শেষ করা যাবে না। তারপরে শোকেসটা যেহেতু পরিষ্কার করলাম, তাহলে ভাবলাম যে এই র্যাকটাও আমি পরিষ্কার করে ফেলি, কারণ একটা পরিষ্কার করলাম আর একটা থেকে যাবে, আবার এটার জন্য আবার আমাকে সময় বের করতে হবে।
ওই
তো ভাবলাম যে আজকে যতই দেরি হোক না কেন এটাও পরিষ্কার করে ফেলি। তো তারপরে এখানে যা যা থাকে সব কিছু আমি বের করে নিয়েছিলাম আর ভালো মতো মুছেও নিয়েছি, তারপরে আবার জায়গা মতো রেখে দিচ্ছি। তো এখানেও আমার বেশ কিছু জিনিসপত্র আছে। তো সংসার জীবনের প্রথম থেকে কেনাকাটা শুরু করেছিলাম, কিন্তু এ পর্যন্ত কেনাকাটা কিন্তু শেষ করতে পারছি না। কত কি যে দরকার হচ্ছে, আর যত দিন যাচ্ছে মনে হচ্ছে আরও চাহিদা বাড়ছে, এটা লাগবে সেটা লাগবে। তো এই যে নিচের তাকটাও আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি গ্যাসের চুলাতে যেই কড়াইগুলো ব্যবহার করি, হাঁড়িগুলো ব্যবহার করি, কিন্তু সেগুলাই রাখি।
এখানে
তো সবগুলো আবার বের করে পরিষ্কার করে রেখেও দিলাম।
আর এই যে এই র্যাকটাও আমার পরিষ্কার হয়ে গেল। তো মনের মধ্যে অনেকটা শান্তি কাজ করছে যে যাই হোক পরিষ্কার তো করতে পেরেছি।
ভিডিওতে
অনেক দেখে মনে হচ্ছে তিন চার মিনিটের মধ্যেই তো পরিষ্কারটা হয়ে গেল, কিন্তু এটা পরিষ্কার করতে কিন্তু আমার দেড় ঘন্টা চলে গিয়েছে। তো মেঝেটাও আমি খুব ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছিলাম। আর এখন এই যে এই ঢাকনাগুলিও আমি পরিষ্কার করে নিব। আজকে কিন্তু আমার রান্না বান্নার চাপটা একেবারে কম, কারণ আকিবের আব্বু আজকে দুপুরে বাসাতে খাবে না, এজন্যই আজকে অনেক রিল্যাক্সে কাজগুলো করছি। যে ও তো যেহেতু খাবে না তাহলে রান্না বান্না অতটা করা লাগবে না, তো রান্নাঘরের যে কাজগুলি আছে আমি এগুলোই আজকে কমপ্লিট করে ফেলি। তো ঢাকনাগুলো খুব ভালো করে আমি যে পরিষ্কার করে নিলাম, আর এখন ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিব। আর এই ঢাকনাগুলি যে কত কাজে লাগে, আর ইদানিং আমার ছেলের খেলনা হয়ে গিয়েছে এগুলো, মানে ও সে এগুলো নিয়েও কিন্তু খেলা করে, অনেক সময় বিরক্ত করে, আমাকে কাজ করতে দেয় না, তখন আমি আবার এগুলো দিয়ে তাকে খেলতেও দেই। তো এই যে তারপরে রুমে চলে এসেছি আর বেডশিটটাও চেঞ্জ করে নিলাম।
আর
গরমের দিনে কিন্তু বেডশিটটা একটু বেশি চেঞ্জ করতে হয়, দুই তিন দিন পর পরই চেঞ্জ করা লাগছে, কারণ এখন তো অনেকটা গরম, আর ছোট বাচ্চা থাকলে তো বেশি নোংরা হয়, এজন্য দেখা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তারপরে কিন্তু আমার এই যে নকশাগুলোর মধ্যে মানে খাটের যে ডিজাইনগুলো আছে সেগুলোর মধ্যে অনেকটা ধুলো জমে গিয়েছে, তো সেগুলো একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিলাম। আর ড্রেসিং টেবিলটাও আমি খুব ভালো করে মুছে নিয়েছি, পরিষ্কারও করে নিয়েছি, আর পুরো রুমটা এই যে গুছিয়ে নিয়েছি। আনলাতে যে কাপড়গুলো ছিল সেগুলো কিন্তু আমার ছেলে দিনের মধ্যে কতবার যে ফেলে আর কতবার যে আমাকে গোছাইতে হয় তার কিন্তু কোনো হদিস নেই। তো তারপরে পুরো রুমটা গুছিয়ে এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে গোছানোর পরে এই যে আমার রান্নাঘরের লুকটা দেখে মনে হচ্ছে না যে এখন রান্না বান্না করি, মনে হচ্ছে এরকমটাই গোছানো যদি থাকতো, কিন্তু তা তো হবে না, রান্না তো করাই লাগবে, খেতেই তো হবে। যেহেতু সকালে একবার মানে রান্না বান্না করিনি, সকালে কিন্তু পান্তা ভাত খাইয়েই কাটিয়ে দিয়েছি। আর এখন এই যে দুপুরবেলাতে রান্না করব, যেহেতু আকিবের আব্বু বাসাতে নাই, খাবেও না, তো ভাবলাম যে তাহলে শর্টকাটে খিচুড়ি রান্না করে ফেলি, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছে এগুলো কাজ করতে, বারোটা কিন্তু পার হয়ে গিয়েছে। আর আমার কিন্তু আবার পাতলা খিচুড়ি আমার ছেলের আমার কিন্তু দুজনেরই খুব পছন্দ, কিন্তু আকিবের আব্বু আবার পাতলা খিচুড়ি খেতে চায় না, তো ও তো বাসাতে নাই, এজন্য চিন্তাও নাই, আমাদের মা ছেলের জন্য আমরা রান্না করে ফেলি। তো এখানে এই যে মাসকালার ডাল, তারপরে মুগের ডাল, চাল আর হচ্ছে মুসুরের ডালও দিয়েছিলাম। আর এখন সব রকমের মশলা দিয়ে আমি এটাকে বসিয়ে দেবো একেবারে চুলাতে। তো এই যে এখানে কিছু এলাচ আর হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে পেঁয়াজ কাঁচামরিচ এগুলোও দিয়েছি। আর আমি কাঁচামরিচটা কিন্তু আস্তই রেখেছি, কারণ এই খিচুড়িটা আবার আমার ছোট ছেলেকেও খাওয়াবো, এই জন্য ঝালের পরিমাণটা একেবারে কম দিয়েছি যাতে করে ও খেতে পারে আর কি। তো এই যে এখন প্রেশারটা আমি বসিয়ে দিলাম, আর ওদিকে খিচুড়ি তো হচ্ছে, আর এদিক দিয়ে আমি এখন ইলেকট্রিক চুলাতে ডিমটাও ভেজে নিব। আর আকিব বলছে আম্মু আমার ক্ষুধা লেগে গিয়েছে, মানে বাচ্চাদেরকে এটা সেটা খাইয়ে রাখছি আর কাজ করছি।
কাজ করতে আসলে এতটা মন কাজের উপরে লেগে যায়, মনে হয় যে সব কাজই করে ফেলি, কিন্তু বাচ্চা কাচ্চাও তো আছে, ওদেরকে খাওয়াইতেও হবে। দেখা যাচ্ছে ওদেরকে একবার কলা দিয়ে আসছি, একবার মুড়ি মাখিয়ে দিচ্ছি যে বাবা তোরা খা, আমি কাজগুলো একটু করি। তো এর মধ্যে কিন্তু দেড়টা বেজে গিয়েছে। তো এখন আমি হচ্ছে ডিমটাও ভেজে নিয়ে তারপরে খেতে দিয়ে দিব। তো আজকে দুপুরবেলায় আমাদের হচ্ছে খিচুড়ি আর ডিম ভাজা। তো এখানে আমি হচ্ছে খিচুড়িটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আবার ওইটাকে একটু বাগার দিয়ে নেবো, সরিষার তেল, রসুনের কোয়া থেতলে দিয়েছে আর শুকনা মরিচ দিয়ে, তাহলে কিন্তু এটা খেতে অনেকটা টেস্টও হয় আর ঘ্রাণটাও সুন্দর হয়, শুকনা মরিচ যেহেতু দিয়েছি। তো এই খিচুড়িটা না আমি অনেকটা পাতলা করতে চেয়েছিলাম, আরও একটু পাতলা করতে চেয়েছিলাম, কিন্তু বেশি পানিটা শুকিয়ে গিয়েছে। তো যাই হোক, মানে যেটা হয়েছে সেটাই আলহামদুলিল্লাহ। তো এই যে এখন প্লেটে তুলে নিচ্ছে আমাদের দুপুরের খাবারের জন্য।
আমার
আমার মতো কে কে ফাঁকিবাজি রান্না করেন বাসাতে পুরুষ মানুষ না থাকলে আমাকে জানাবেন। দেখা যায় যে আকিবের আব্বু না থাকলে কিন্তু আমি রান্নাঘরে যেতেই চাই না, আর ইচ্ছেও করে না।
যেহেতু
তো বাচ্চা কাচ্চা আছে, আবার নিজের জন্য একটু শর্টকাট রান্না করার চেষ্টা করি, মানে চিন্তা করি যে কি শর্টকাটভাবে রান্না করা যায় সেগুলো করি। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি আর রেস্ট করিনি। এখানে দুপুরবেলা প্রায় আড়াইটা তিনটার মতো বাজে, ফ্রিজে কিছু রসুন ছিলা ছিল, মানে খোসা ছাড়ানো ছিল, সেগুলো আমি বের করে ব্লেন্ড করে নিলাম। আর এখানে প্রায় দেড় কেজির মতো রসুন ছিল, তো সবগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এটা না আমার কাছে অনেক ঝামেলার কাজ মনে হয়, আর ব্লেন্ড করা শেষ হয়ে গেলে মাথার উপর মনে হয় অনেক বড় টেনশান। আর যখন আমার মানে ফ্রিজে আদা রসুন সব কিছু ব্লেন্ড করা থাকে কিন্তু অতটা টেনশান হয় না, রান্না করতে কোনো ঝামেলাও হয় না, রান্নাটা অনেক সহজ মনে হয়।
তখন কি
তো এখানে কিছু সয়াবিন তেল আর লবণ দিয়ে আমি ভালো করে উপর নিচ মানে মিক্সড করে নিয়েছি। আর এগুলো এখন ফ্রিজে রেখে দিব।
আমি আমার মা
মাদেরকে দেখতাম যে তারা কিন্তু কখনোই এত দিনের করে রাখে না, তারা সব সময় দিনেরটা দিনে মানে প্রতিদিনেরটা প্রতিদিনই করে রান্না করে, এতে কিন্তু টেস্টটাও ভালো হয় রান্নার। আর আমাদের কাছে এতই সময়ের অভাব, আমরা পারি না যে সারা বছরেরটাই করে রাখি। তো ফ্রিজে এত জায়গার অভাব, কত কি যে রাখতে হয় আমাদেরকে সংরক্ষণ করে। তো এখানে এই যে সবগুলোই আমি সব আটিয়ে দিয়েছি আর রেখেও দিলাম। তারপরে এখন সন্ধ্যাবেলায় এখানে আলু গোল গোল করে কেটে নিয়েছি, তার মধ্যে জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া লবণ দিয়ে ভালো করে মাখিয়ে আমি এক সাইড করে রেখে দিচ্ছি। আর এখানে কিছুটা বেসন আর চাউলের গুঁড়া নিয়েছি, তার মধ্যে কিন্তু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে করে কিন্তু আকিবকে ভেজে দিলে সে আবার খুব পছন্দ করে। বেসনের মধ্যে আলুগুলো ডুবিয়ে আমি এক এক করে সবগুলো ভেজে নিব। আর এটা কিন্তু গরম অবস্থাতেই খেতে হয়, ঠান্ডা হয়ে গেলে সেরকমটা ভালো লাগে না। তো একদিক দিয়ে ভাজতে হয় আর আরেক দিক দিয়ে কিন্তু খেতে হয়।
ছেলেকে কিন্তু
আমি টেবিলে বসতে বলেছি, আমি বললাম যে তাড়াতাড়ি এসে বসো, এটা গরম গরম না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি এই যে তুলে নিয়ে ছেলেকে খেতে দিয়ে দিব, আর খাওয়া দাওয়া হয়ে গেলে ওকে পড়তে বসিয়ে দিব। বাচ্চাদেরকে কিন্তু এটা ওটা দিয়ে বেশ কিছুক্ষণ থামিয়ে রাখা যায়, কিন্তু বাচ্চার বাবা বাসায় থাকলে কিন্তু ঠিক মতো সব কাজই রুটিন মাফিক করতে হয়, মানে রান্না বান্না সব কিছু করতে হয়। আর বাচ্চার বাবা না থাকলে কিন্তু এই যে ফাঁকিবাজি রান্না শুরু হয়ে যায় আমার, মানে ও বাসায় না থাকলে আমার মনে হয় যে আমি রান্না যদি না করেই পারতাম। তো এই যে এটা সব কিছু টেবিলে নিয়ে চলে এসেছি, তরমুজ ছিল ফ্রিজে, সেটা আগে থেকে বের করে রেখেছিলাম। এই যে তরমুজ দিয়েও আজকে নাস্তাটা করে ফেলবো। তো আলুটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছিল। তারপরে আমরা মা ছেলে মিলে কিন্তু নাস্তাটা করে নিয়েছি। আর এখন রুমে চলে এসেছি। এই যে আমার ছোট ছেলেটা এত চঞ্চল হয়েছে, সে বড় হচ্ছে আর তার দুষ্টুমি কিন্তু আরও বাড়ছে। তো বেশ কিছু কাপড় জমেছিল, সেগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। মানে কাপড় ভাঁজ করতে এসেও কিন্তু আমার শান্তি নেই। দেখা যাবে আমি একদিক দিয়ে ভাঁজ করি, আরেক দিক দিয়ে সে টানাটানি করে শুরু করে দেয়, মানে এলোমেলো করা। তো এই যে যেটা যেখানে রাখি সেটা সেখানে তারপরে রেখে দিচ্ছি। আর ওই যে বললাম যে আলনার কাপড়গুলি কিন্তু সারাদিনে আমাকে মনে হয় তিন চারবার গোছাতে হয়, সে ফেলে দেয়, আমি আবার এসে গোছগাছ করি।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।